Tanvir, তোরা সব ভালো মতো থাকবি, বাবার যত্ন নিবি, বাবার জন্য অযত্ন না হয়। আমি কাজে গিয়ে টাকা পাঠাবো।
ঠিক আছে।
আসছে তানভীর। জানি না বাবাকে কি হালে রাখবে ওরা। আমি এক বছর পর আসার চেষ্টা করব।
করে গিন্নি বাইরে আয়।
কি হলো গো?
বড় কাতলা মাছ এনেছি, রান্না কর, পেট ভরে খাবো।
আহ, কতদিন মাছ দিয়ে ভাত খাইনি, আজ ছেলে আমার মাছ নিয়ে এসেছে, পেট ভরে দুটো আমি ভাত খাবো।
আরে গিন্নি, মাছ রান্না হয়েছে?
হ্যাঁ হয়েছে, আসু খেয়ে নাও।
খিদের জ্বালায় বুকটা ফেটে যাচ্ছে। বৌমা থেকে ভাত দাও, মাছ দিয়ে খাই।
বাবাকে মাছ দিয়েছিস?
তোমার আব্বাকে মাছ খাইতে হয় না, গলায় কাটা বেঁধে মরবে।
হায় রে কপাল, মনে করলাম ছেলে আমার মোটা মাছ নিয়ে আসলো, মনে করলাম পেট ভরে ভাত খাবো, কপালে মনে হয় জুটেই না।
তুমি শুধু বসে বসে গিলবা, গিলা ছাড়া তোমার কোনো কাজ নাই? কাজ করে খেতে পারো না? যাও কাজে যাও,
এই বয়সে কি কাজ করব বাবা?
যত সব আপদ।
যাও জ্বালানি কুড়িলে আসুগা। সারাদিন বসে বসে খেয়ে গায়ে গত্তর হয়েছে, জ্বালানি না আলি আনলে আজকে ভাত বন্ধ।
এই বয়সে আমি কোথায় যাই, কি করি আমি? পেটে খাবারও নেই, জ্বালানি কোথায় পাই আমি? আমি কোথায় যাব? আহ, আমার যে চলার শক্তি নেই, খিদের জ্বালায় আমি আজ চোখে সব অন্ধকার দেখছি। আহ মা গো,
ও দাঁড়া লালটু চাচা পড়িলাই, ধর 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 ধর।
আহ মা গো, আমি আর তো চলতে পারছি না।
কি হলো গো?
বয়সকালে কেউ জাল দেওয়ার করে দিব তাই তোমরা কেউ জাল দেওয়ার করে দিবে না, মাথা ঘুরে পড়ছিল, মরে গেলে কি হয়তো?
বুড়ো মরলু না কেন?
লালটু চাচা, তুমি এই বয়সে আর কাজ করো না, শুয়ে আরাম করো, আমরা চলে গেলাম। শালা তাম্বির কি মানুষ, ওই বুড়ো লোকটাকে জাল ধরে কিচি কোথায় পড়ে মরে যাবে।
আহ বোমা, আমাকে একটু পানি দাও, পানির জ্বালায় বুকটা ফেটে গেল।
বুড়ো পানি খাবে, মোর বুড়ো মোর শখ কত। আজকে বাড়ি আসো, বলবো বুড়োকে ফেল দেয়গা। বুড়োর মরণও হয় না।
ওরে রিয়া, কম না আছিস?
এই তো আমি, ওই দেখো তোমার বাপ হেগি মুতি ছড়িছে।
আহ ও একটু পানি।
ওই বুড়োকে দূর করো, না হলে আমি তোমার বাড়িতে থাকবো না।
ঠিক আছে, তুই ব্যস্ত হোস না, আমি বুড়োটা করে ফেলতে আসছি।
কে তাম্বির এসছিস বাবা? আমাকে একটু পানি খাওয়া বাবা।
আমার গায়ে হাত দেবা না, তোমার গায়ে নোংরা লেগে আছে। নামো ঠিক নামো।
আহ মা গো,
তোমাকে খাবার খেতে মানা করেনি?
ফেল দাও বুড়োকে, টানো, টানতে টানতে হরা গড়া দিলি চলো, বুড়োকে দিলি চলো।
ওই বাড়িতে গেলে তোমার মেরে ঠ্যাং ভেঙে দেবো। এইখানে পড়েই মরো।
আহ মা গো, আহ।
ওই কাপড়গুলা লিগি বুড়োর উপরে ফেল দাও, যাও।
হায় রে কপাল, আগে কাঁদতাম ছেলে ভাত খায় না বলে, আর এখন কাঁদছি ছেলে ভাত দেয় না বলে। তাম্বি যখন ছোট ছিল কত কষ্ট করে ওকে বড় করলাম, নিজে না খাইয়ে ওকে খাওয়ালাম। সেই তাম্বির আমাকে এখন আর দেখতে পারে না। অতীতের কথাগুলো মনে পড়লে বুকটা যেন ফেটে যায়। তাম্বির, ভাত খেয়েছো?
আমি ভাত খাবো না।
ভাত খাবো না বললে তো হবে না বাবা, চলো চলো ভাত খেয়ে নাও, শরীর খারাপ করবে। আমার সোনা ছেলে, আর এক মুঠো খাও, খাও সোনা।
আমি আর খাবো না,
দুষ্টুমি করে না বাবা, আর দুটি খেয়ে নাও।
আমি খাবো না, আমি খেলা খেলবো।
কি অবস্থা, পা হাতগুলা এত কাদা ধুলো নোংরা। চলো চলো একটু ঘুমাইতে হবে, চলো তোমার ঘুম পাড়ি দিই গা। আমার সোনার ছেলে, ভালো ছেলে, ঘুমাও বাবু, তাড়াতাড়ি ঘুমাও, সোনার ছেলে আমার। ঘুমারে বাবু সোনা, ঘুমারে।
তানবীর, ও তানবীর।
বড়দা, তুমি বাড়ি চলে এসছো?
হ্যাঁ রে, বাবা কই?
বাবা ওখানে।
হ্যাঁ চল তো দেখি। এ কি রে, বাবার কি অবস্থা করে রেখেছিস? তোকে না মাসে মাসে টাকা পাঠাই বাবার এই হাল করার জন্য? বাবাকে ভালো করে রাখতে পারিস না? বাবা, বাবা, এই দেখো বাবা, তোমার জন্য কত কি নিয়ে এসেছি, জামা কাপড়, গেঞ্জি, লুঙ্গি। এ কি রে, বাবা তো মারা গেছে। তানবীর, তুই এ কি করেছিস? তানবীর, তুই আমার বাবাকে মেরে ফেলেছিস। কেন আমার বাবাকে মেরে ফেলেছিস তানবীর?
ঠিকই হয়েছে, বুড়ো এতদিন পরে মরল।
তোর জন্য আমার বাবা মরেছে, হারাম জাদি। বাবা, বাবা তুমি কথা বলো বাবা।
বাবা দেখো, তোমার জন্য কত কি নিয়ে এসেছি বাবা। আমি থাকলে এরকম হতো না বাবা।
বাবা তোমার কি হয়েছে বাবা?
বাবা।